প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ চতুর্থ সেমিস্টার ইতিহাস মেজর 2 এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, আলাউদ্দিন খলজির বাজারদর নিয়ন্ত্রণ নীতি বা মূল্য নিয়ন্ত্রণ নীতি সম্পর্কে আলোচনা করো। উত্তর: আলাউদ্দিন খলজির অর্থনৈতিক পরীক্ষা নিরীক্ষা ও সংস্কারাবলীর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। এই ব্যবস্থা দ্বারা তিনি নিত্য প্রয়োজনীয় সব জিনিসপত্রের বাজারদর নিয়ন্ত্রণে রাখতে সচেষ্ট হন। ঐতিহাসিক হাবিব ও নিজামী এই ব্যবস্থাকে সুলতানি যুগের শ্রেষ্ঠ প্রশাসনিক অবদান বলে অভিহিত করেছেন। বাজার ব্যবস্থার মূল ভিত্তি ছিল বাজারের পৃথকীকরণ। তিনি তিন ধরনের বাজার গঠন করেছিলেন: খাদ্যশস্যের বাজার, দাসদাসী, ঘোড়া ও গবাদি পশুর বাজার এবং বস্ত্র ও বিলাসদ্রব্যের বাজার। বাজার তত্ত্বাবধানের জন্য শাহানাই মান্ডি নামে একটি দপ্তর গঠিত হয়েছিল। এই দপ্তরের কর্মচারীরা ব্যবসায়ীদের নাম নথিভুক্ত করা ছাড়াও তাদের বাটখারা পরীক্ষা করত। কোনো ব্যবসায়ী ওজন কম দিলে তার দ্বিগুণ ওজনের মাংস ওই ব্যবসায়ীর দেহ থেকে কেটে নেওয়া হতো। ধার্য মূল্যের থেকে বেশি দাম নিলেও শাস্তি পেতে হতো। আলাউদ্দিন খলজি প্রজাদের খালক ই খুদাই বলে মনে করতেন, যার অর্থ হল স্রষ্টা নিজেই, অর্থাৎ আল্লাহর দুনিয়া বা ঈশ্বরের জগৎ। তাই এহেন জনগণের সেবার জন্য মূল্য তালিকা নির্ধারণ করা অনিবার্য বলে মনে করতেন। আলাউদ্দিনের বাজারদর নিয়ন্ত্রণের উদ্দেশ্য নিয়ে পণ্ডিতদের মধ্যে যথেষ্ট মতপার্থক্য আছে। জিয়াউদ্দিন বর্ণির লেখা তারিখ ই ফিরোজশাহী গ্রন্থ থেকে জানা যায় যে আলাউদ্দিনের বিশাল সাম্রাজ্য পরিচালনা, রাজ্য জয়, মঙ্গোল আক্রমণ প্রতিরোধের উদ্দেশ্যে সীমান্তবর্তী অঞ্চলে দুর্গ নির্মাণ, বিশাল সেনাবাহিনী গঠন, তাদের সাজ সরঞ্জাম ও বেতন দান প্রভৃতি কারণে রাষ্ট্রের ব্যয়ভার প্রচণ্ডভাবে বৃদ্ধি পায়। ভূমিরাজ্যের পরিমাণ 50% করে বা আরও নানা কর আরোপ করেও এই ব্যয়ভার বহন করা সম্ভব হচ্ছিল না। সুলতান হিসেব করে দেখেন যে এই বিশাল সেনাদলকে ঠিকমতো বেতন দিতে গেলে আগামী 5-6 বছরের মধ্যে রাজকোষ শূন্য হয়ে যাবে। এই অবস্থায় সৈন্যদের বেতন না বাড়িয়ে আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণ করেন, যাতে সেনাবাহিনীর জীবনধারণে কোনো অসুবিধা না হয়। মধ্যযুগে অধিকাংশ শাসকের লক্ষ্য ছিল শহরের বাসিন্দাদের সুলভে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি সরবরাহ করা। মধ্যযুগের শহরগুলি অর্থাৎ রাজধানী প্রাদেশিক রাজধানী এবং বাণিজ্য কেন্দ্রগুলি শাসকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। বিদেশি মুসলিম শাসকবর্গ এবং সেনাবাহিনী শহরেই বাস করত। শহরের বাসিন্দাদের রাজনৈতিক প্রভাব ছিল বেশি এবং সীমিত পরিসরের জন্য শহরের মানুষরা দ্রুত জোটবদ্ধ হতে পারত। আলাউদ্দিনের মূল্য নিয়ন্ত্রণ সংক্রান্ত আইনগুলি কেবলমাত্র শহরাঞ্চলেই কার্যকর ছিল। তাই বলা যায় যে শহরবাসী ও সেনাদলকে খুশি রাখার জন্যই আলাউদ্দিন এই ব্যবস্থা প্রবর্তন করেন। ডক্টর কিশোরী শরণ লাল বলেন যে আলাউদ্দিনের রাজত্বকাল ছিল যুদ্ধবিগ্রহে পূর্ণ। যুদ্ধবিগ্রহের ফলে পণ্য চলাচলের সমস্যা হতো এবং তার ফলে সরবরাহ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়ত। 1303 খ্রিস্টাব্দে মঙ্গল নেতা মালিক তার্ঘি দিল্লি আক্রমণ করলে দিল্লিতে খাদ্য সরবরাহ বিপর্যস্ত হয়ে পড়ে এবং শহরের বণিকরা তাদের গুদামজাত পণ্যাদি বেশি দামে বিক্রি করতে থাকে। আগামী দিনে যাতে এ ধরনের সমস্যা আর না হয় এবং স্বাভাবিক বাজার দর বজায় থাকে, এই উদ্দেশ্যে আলাউদ্দিন বাজার দর নিয়ন্ত্রণ করেন। ডক্টর UN দে বলেন যে দিল্লি ছিল সাম্রাজ্যের রাজধানী এবং একটি প্রধান বাণিজ্য কেন্দ্র। সেখানে সর্বদাই একটি বিশাল সেনাবাহিনী উপস্থিত থাকত এবং নানা কারণে সেখানে বহু লোকজন আসত। এর ফলে সেখানে লোকসংখ্যা বৃদ্ধি পায় এবং মুদ্রাস্ফীতি ঘটে। তাই মুদ্রাস্ফীতি হ্রাস এবং জনসাধারণের মধ্যে সস্তায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি সরবরাহের জন্য তিনি বাজার দর নিয়ন্ত্রণ করেন। জিয়াউদ্দিন বর্ণি তার ফতোয়া ই জাহানদারি গ্রন্থে লেখেন যে জনগণের মঙ্গলের জন্য সব যুগেই রাজাদের বাজারদর নিয়ন্ত্রণ করা উচিত। নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য স্থিতিশীল না হলে সেনাবাহিনীতে যেমন শান্তি থাকে না, তেমনই জনগণও সুখে শান্তিতে দিন কাটাতে পারে না। সুতরাং বলা চলে যে সেনাবাহিনীর প্রয়োজন এবং জনকল্যাণের তাগিদে মুদ্রাস্ফীতিজনিত মূল্যবৃদ্ধি বন্ধ করার জন্য তিনি উৎপাদন মূল্যের সাথে সঙ্গতি রেখে বাজার দর নিয়ন্ত্রণ করেন। আলাউদ্দিন একটি বিশেষ নীতির ওপর ভিত্তি করে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ বিধি তৈরি করেন। উৎপাদন খরচের উপর ভিত্তি করেই তিনি পণ্য সামগ্রীর দাম বেঁধে দেন। ভোগ্যপণ্যের মূল্য নির্ধারণের সময় তিনি দক্ষ ও অদক্ষ কারিগর এবং বণিকদের লগ্নিকৃত পুঁজির জন্য লভ্যাংশের ব্যবস্থা রাখেন। খাদ্যদ্রব্য ও বস্ত্র থেকে শুরু করে গবাদি পশু, এমনকি দাস ক্রয় বিক্রয়কে পর্যন্ত তিনি সরকারি নিয়ন্ত্রণে আনেন। ভারতবর্ষে তিনিই সর্বপ্রথম মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেন। প্রকৃতপক্ষে রেশনি ব্যবস্থার প্রবর্তন আলাউদ্দিনের অভিনব কীর্তি।
সমসাময়িক ঐতিহাসিক উপাদানের ভিত্তিতে বলা যায় যে শুধু সেনাবাহিনীর স্বার্থে নয়, জনসাধারণের মঙ্গলের কথা ভেবেও আলাউদ্দিন মূল্য নিয়ন্ত্রণ বিধির প্রচলন করেন। দেশে একটি নির্দিষ্ট মূল্যমান বজায় থাকলে সব শ্রেণীর মানুষই লাভবান হয়। মঙ্গোল আক্রমণ প্রতিরোধ ও দাক্ষিণাত্য অভিযানের জন্য প্রয়োজনীয় অর্থ সংগ্রহের ফলে সম্ভব হয়। তার সামগ্রিক আর্থিক নীতির মধ্যে যথেষ্ট মৌলিকতা ও সাহসের পরিচয় পাওয়া যায়। সেই কারণেই দিল্লির সুলতানদের মধ্যে আলাউদ্দিন খলজি এক বিশেষ স্থান অধিকার করে আছেন।